একটা মানুষ যদি আমাদের কথার কারণে তার লাইফের ক্যারিয়ার চেঞ্জ করে, একটা মানুষ যদি তার ভুল যে ট্র্যাক আছে সেখান থেকে ইউটার্ন করে, সো দিন শেষে আমার চমৎকার একটা ঘুম হয়। এই জন্য আমি স্কুল অফ ইঞ্জিনিয়ার্স করি। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনি এত ভলেন্টারি কাজ কেন করছেন, বা স্কুল অফ ইঞ্জিনিয়ার্স এত এত কাজ আপনি কেন করেন? সো then আমি তখন এটাই বলি যে আমাদের কাজের কারণে যদি একটা ছেলের চাকরি হয়, জাস্ট সিঙ্গেল ওয়ান, আমাদের পেছনে অনেকে বসে আছেন এবং এখানে অনেকে বসে আছেন, আমি নাম বলি, আমাদের রিয়াজ আছে। আমাদের একটা ছোট্ট ইনিশিয়েটিভ ছিল জব প্রিপারেশন হোম। সো সেই হোমে রিয়াজ পড়াশোনা করেছে, রিয়াজ ছিল, এখানে আর অনেকে আছে। সো এই যে দেখেন আমার সাথে কানেক্টেড, কোনো একদিন আমি হয়তো তাকে বলেছিলাম যে ভাইয়া তোমাকে অনেক বড় হইতে হবে, তোমাকে সরকারি চাকরি করতে হবে, and then he is the now government employee এবং সে সিটি কর্পোরেশনে চাকরি করে। একটা মানুষ যদি আমাদের কথার কারণে তার লাইফের ক্যারিয়ার চেঞ্জ করে, একটা মানুষ যদি তার ভুল যে ট্র্যাক আছে সেখান থেকে ইউটার্ন করে, সো দিন শেষে আমার চমৎকার একটা ঘুম হয়। এই জন্য আমি স্কুল অফ ইঞ্জিনিয়ার্স করি। কারণ আপনি হয়তো আমাকে, আমি তো নিজে একটা চাকরি করছি, রাইট? আমি একটা চাকরি করছি, তাহলে আমাকে অনেকে প্রশ্ন করে আপনার কি লাভ? আমাদের দেশের মানুষজন প্রচুর লাভ খুঁজে, আপনার কি লাভ ভাইয়া? ইয়েস, আমার লাভ এই যে আপনি হয়তো বলছেন যে ভাইয়া আপনার কথার কারণে আমি একটু আমার লাইফটা চেঞ্জ করেছি, আপনার কথার কারণে আমি হয়তো চিন্তা করছিলাম, আমাদের একজন টিম মেম্বার আছে, তাকে আমরা হয়তো পরে পরিচয় করে দেবো, সে এখন জার্মানি যেতে চায়। সো আমাদের কথার কারণে এখন অনেকেই আগে পড়াশোনা করতো না, ওই যে জমি একটা ছিল একখণ্ড, সেটা বিক্রি করে চাকরি নিবে ঘুষ দিয়ে। সে তার ডিসিশন চেঞ্জ করছে যে না, বাংলাদেশে এখন ঘুষ দিয়ে চাকরি হয় না, এখন পড়ার টেবিলে বসতে হবে, ওই টেবিলে প্রস্তুতি নিতে হবে, ছয় মাস পড়াশোনা করতে হবে, দেন আপনার চাকরি এমনিই হবে। সো এই এই যে এই যে একটা চেঞ্জ, একটা জেনারেশন চেঞ্জ, সো এটার জন্য আমরা স্কুল অফ ইঞ্জিনিয়ার্স করি। এটার জন্যই কিন্তু স্কুল অফ ইঞ্জিনিয়ার্স এর এত এত ভলান্টিয়ার টিম মেম্বাররা কিন্তু সারা বাংলাদেশে কাজ করছে। আমরা দেখেন আমাদের এখানে সরকারি অনেক, আমাদের অ্যাডমিন প্যানেল আছে আজকে এখানে বাম পাশে। সো এই অ্যাডমিন প্যানেলদেরকে আমার মনে হয় না কোনোদিন আমরা বলছি যে আজকে একটা পোস্ট দিলে তোমাকে এক কাপ চা খাওয়ানো হবে। কোনোদিন আমরা তাদেরকে বলি নাই যে আপনি যদি এই কাজটা করেন এর বিনিময়ে আপনাকে পাঁচশো টাকা দেওয়া হবে। বাট তারা নিজ থেকে করতেছে। কেন? তারা তাদের পাঁচশো টাকা দরকার নাই, তাদের তাদের চা খাওয়ানোর জন্য বাংলাদেশের লোকের অভাব নাই, because they are the government employee. তারা কিন্তু আপনারা যে জায়গায় যেতে চান তারা কিন্তু এখন সেই জায়গায় আছে। সো আমি এখানে আপনারা যদি বিশ্বাস করতে না চান কেউ যে টাকা ছাড়া বাংলাদেশে চাকরি হয়, একদম সবাইকে এখানে এনে দাঁড় করাবো এবং তাদের কথাগুলো আপনারা শুনবেন। ইচ এন্ড এভরি ওয়ান তারা কিন্তু মেধা দিয়ে চাকরি পাইছে। সো মেন্টালিটিটা চেঞ্জ করে ফেলতে হবে যে আমি যেখানে যেতে চাই, যা করতে চাই, মামা কাকা চাচা হাই হ্যালো, এগুলা কিন্তু এখন সর্বোচ্চ ভাইবা বোর্ডে। ওই যে আমি যখন ভালো একটা করবো তখন লিমন ভাই আমাকে চিনে বলবে না হাসান মাহমুদকে তো আমি দেখছি, ওকে কিন্তু একটু প্রেফার করা যায়। সো এতটুকু হয়তো আপনার হাই হ্যালো দিয়ে হবে, বা আপনার এটাকে আমরা এখন একটু শুদ্ধ ভাষায় বলি, একটু নেটওয়ার্কিং বলি, একটু বলি আপনার কমিউনিকেশন স্কিল বলি, এগুলো দরকার আছে। বাট আপনাকে কিন্তু মেইন জায়গায় যাওয়ার জন্য আপনাকে কোথায় থাকতে হবে? কোথায় থাকতে হবে? পড়ার টেবিলে। কোথায় থাকতে হবে? নাকি রমনা উদ্যানে?
নাকি ঢাকা মহিলা পলিটেকনিকের সামনে? হ্যাঁ, নাকি চন্দ্রিমা উদ্যানে? এখন তো তোমরা কিছু চিনো না। সো একটু হ্যাঁ, একটা জায়গায় যাওয়ার পর অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে।